গত দুই ক্লাসে আমরা পড়িয়েছিলাম বিধেয়ক কি, বিধেয়কের প্রকারভেদ। বিধেয়কের প্রকারভেদের মধ্যে আমরা পড়িয়েছিলাম জাতি ও উপজাতি। আজ আমরা জাতি ও উপজাতির পারস্পরিক সম্পর্ক নিয়ে আলোচনা করব। জাতি ও উপজাতির মধ্যে গভীর সম্পর্ক বিদ্যমান, উভয়ই কিন্তু শ্রেণীবাচক পদ। জাতি ও উপজাতি একে অন্যের উপর অস্তিত্বের উপর দিক থেকে নির্ভরশীল। জাতি হতে হলে তার উপজাতি অবশ্যই থাকতে হবে এবং উপজাতি হতে হলে তার সাথে জাতি থাকতেই হবে। সুতরাং জাতি এবং উপজাতির মধ্যে পরস্পর সম্পর্ক বিদ্যমান, এটা আমরা জানি। জাতি ও উপজাতির মধ্যকার সম্পর্ক আমরা যদি ভালোভাবে জানতে চাই তাহলে জাতি ও উপজাতির যে ধরনগুলো আছে তা ব্যাখ্যা করতে হবে আমাদের। তাহলে আমরা জানি যে জাতি ও উপজাতি কয়েক ধরনের হতে পারে। সেটা হচ্ছে সর্বোচ্চ জাতি একটা আছে, সর্বোচ্চ জাতি। সর্বোচ্চ জাতি বা পরতম জাতি বলা হয় যাকে, পরতম জাতি। পরতম জাতি হলো যে শ্রেণীর ব্যক্তিত্ব সবচেয়ে বেশি এবং যাকে অন্য কোনো শ্রেণীর অন্তর্ভুক্ত করা যায় না, তাকে বৃহত্তম জাতি বা পরতম জাতি বা সর্বোচ্চ জাতি বলে। যার ব্যক্তত্ব মানে যার সংখ্যা এত বেশি এবং এটাকে অন্যান্য কোনো জাতির অন্তর্ভুক্ত করা যায় না, সেটাকেই বলো আমরা বৃহত্তম জাতি বা পরতম জাতি। যেমন দ্রব্য, দ্রব্যের ব্যক্তত্ব এতই বেশি যে অন্যান্য কোনো ব্যক্তত্ব থেকে সবচেয়ে বেশি, এটা অন্য কোনো জাতির অন্তর্ভুক্ত করা যায় না। দ্রব্য পদটিকে অন্য কোনো শ্রেণীর অন্তর্ভুক্ত করা যায় না, যেমন চেতন পদার্থ, অচেতন পদার্থ, পার্থিব, অপার্থিব, সকল কিছুই এর অন্তর্গত। তাহলে আমরা আরেকটা দেখতে পাচ্ছি যে আরেকটা সবার শেষ থেকে আসি, সর্বোচ্চ জাতি বা পরতম জাতি যদি থাকে তাহলে সর্বনিম্ন একটা উপজাতি আছে, সেটা সম্পর্কে আমরা জানি। ক্ষুদ্রতম উপজাতি, ক্ষুদ্রতম উপজাতি, যে উপজাতিটা, যে ক্ষুদ্রতম উপজাতির আর কোনো ক্ষুদ্রতম উপজাতি থাকে না, তাকে ক্ষুদ্রতম উপজাতি বলে। এটাকে ভাঙলে বা বিশ্লেষণ করলে এমন এক পর্যায়ে যায় তাকে আর ভাঙা যায় না, ভাঙলে তার কোনো উপজাতি থাকে না, এটাকেই বলবো আমরা ক্ষুদ্রতম উপজাতি। ক্ষুদ্রতম উপজাতিতে এসে উপজাতির বিভাগ প্রক্রিয়া থেমে যায়। যেমন দ্রব্যকে যেমন আমরা ভাঙলে বা বিশ্লেষণ করলে এর উপজাতি পাবো, কিন্তু ক্ষুদ্রতম উপজাতিকে ভাঙলে বা বিশ্লেষণ করলে আর কোনো উপজাতি পারবো না। ক্ষুদ্রতম উপজাতি সর্ব উদাহরণ কি? জোড়া বা যুগল।
জোড়া বা যুগল কে বলা হয় ক্ষুদ্রতম উপজাতি। জোড়া মানে দুই, কাপল, এটাকে আর ভাঙা বা বিশ্লেষণ করা যায় না। ভাঙলে বা বিশ্লেষণ করলে শ্রেণীবাচক থাকে না, এটা হয়ে যায় তখন বিশিষ্ট পদ। তাহলে আমরা জানলাম সর্বোচ্চ জাতি বা পরতম জাতি, ক্ষুদ্রতম উপজাতি। এর মাঝখানে আবার আছে অবর জাতি উপজাতি, এইভাবে আছে অবর, অবর, অবর জাতি উপজাতি। এখন অবর শব্দটা আমাদের কাছে অপরিচিত। অবর জাতিটা যেহেতু অপরিচিত, যদি আমরা এভাবে বলতাম অবর জাতি না বলে যদি আমরা বলতাম মধ্যবর্তী, তাহলে কিন্তু এই বিষয়টা অত কঠিন হতো না। তাহলে আমরা অবর, কোনো কোনো বইয়ের মধ্যে অবর লেখা আছে, কোনো কোনো বইয়ে লেখা আছে মধ্যবর্তী, মধ্যবর্তী। তাহলে অবরের জায়গায় আমরা মধ্যবর্তী জাতি লিখি, মধ্যবর্তী জাতি, মধ্যবর্তী। সর্বোচ্চ জাতি এবং সর্বনিম্ন উপজাতির মাঝখানের যে জাতি বা উপজাতি, এদেরকে বলা হয় অবর জাতি উপজাতি বা মধ্যবর্তী জাতি বা উপজাতি। সর্বোচ্চ জাতি হচ্ছে দ্রব্য, সর্বনিম্ন উপজাতি হচ্ছে আমাদের জোড়া বা যুগল। এর মাঝখানে যে উপজাতিগুলো পাবো সেটাকে বলবো আমরা মধ্যবর্তী উপজাতি বা অবর উপজাতি। আর মধ্যবর্তী জাতিকে আমরা বলবো অবর জাতি বা অবর মধ্যবর্তী জাতি। একটা ছকের মাধ্যমে আমরা মধ্যবর্তী জাতি ও উপজাতির একটা উদাহরণ দিতে পারি। ছকে সর্বোচ্চ জাতি আমরা তো জানলাম দ্রব্য, আর এই ছকে সর্বনিম্ন উপজাতি হচ্ছে বাংলাদেশের মানুষ। পরতম জাতি আর সর্বনিম্ন উপজাতির মাঝখানের যে জাতি এবং উপজাতি তাদেরকে বলবো আমরা অবর জাতি বা অবর উপজাতি। তাহলে এই ছক অনুযায়ী অবর জাতি ও উপজাতি হচ্ছে জীব ও মানুষ। যখন আমরা নিচ থেকে যাব, উপজাতি থেকে যাব, যে মধ্যবর্তী জাতি কি, তাহলে আমরা বলবো যে মধ্যবর্তী জাতি হচ্ছে ঠিক মানুষ, বাংলাদেশের মানুষের উপরে হচ্ছে, কারণ নিচ থেকে আমরা উপরের দিকে যেতে হবে, জাতির দিকে যেহেতু যাব, তাহলে বলবো বাংলাদেশের মানুষ এর সাপেক্ষে মানুষ হচ্ছে মধ্যবর্তী জাতি। আবার দ্রব্য থেকে যখন আমরা নিচের দিকে আসব, যে দ্রব্যের সাপেক্ষে মধ্যবর্তী উপজাতি কোনটা, দ্রব্য হচ্ছে পরতম জাতি, তার নিচের যে উপজাতি সেটা হচ্ছে জীব। তাহলে এই জীব হচ্ছে মধ্যবর্তী উপজাতি আর এই মানুষ হচ্ছে মধ্যবর্তী জাতি। তাহলে সর্বোচ্চ জাতি এবং সর্বনিম্ন উপজাতির মাঝখানে যা পাবো সেটাকে বলবো আমরা মধ্যবর্তী জাতি এবং মধ্যবর্তী উপজাতি। আরেকটা এখানে আছে আমাদের, আমরা দেখি যে নিকটতম বা আসন্নতম জাতি, নিকটতম বা আসন্নতম জাতি আমরা বলতে পারি, আসন্নতম জাতি। এই ছকটা দিয়ে আমরা নিকটতম বা আসন্নতম জাতির ব্যাপারে বলি। যদি ধরি বাংলাদেশের মানুষ, বাংলাদেশের মানুষ এর নিকটতম জাতি কি? আমরা যদি বলি বাংলাদেশের মানুষ এর জাতি কোনটা, আমরা বলবো মানুষ, জীব, দ্রব্য, এই সবগুলোই কিন্তু বাংলাদেশের মানুষ এর জাতি। কিন্তু ঠিক ইমিডিয়েট, ঠিক কাছাকাছি জাতিটা কোনটা? বাংলাদেশের মানুষ যখন বলবো তার নিকটতম বা আসন্নতম জাতি হলো মানুষ। আবার যদি মানুষ বলি, মানুষ এর আসন্নতম জাতি কোনটা? মানুষের আসন্নতম জাতি হচ্ছে জীব। আবার যদি বলি জীব এর আসন্নতম জাতি কি? জীবের আসন্নতম জাতি হচ্ছে দ্রব্য। ঠিক এভাবেই নিকটতম উপজাতি আমরা বলতে পারি, নিকটতম বা আসন্নতম উপজাতি, আসন্নতম উপজাতি। আসন্নতম উপজাতি কি? বাংলাদেশের মানুষ এর আসন্নতম উপজাতি আছে? নাই, কারণ এর ইমিডিয়েট আর কোনো উপজাতি নাই। মানুষ পদের আসন্নতম উপজাতি, মানুষ পদের উপজাতি কি? মানুষ পদের উপজাতি বাংলাদেশের মানুষ, মানুষ পদের আসন্নতম উপজাতিও বাংলাদেশের মানুষ। এবার যদি আমরা জীবকে ধরি, জীব পদের আসন্নতম উপজাতি কি? জীব পদের উপজাতি কিন্তু বাংলাদেশের মানুষ বলা যায়, কিন্তু আসন্নতম উপজাতি নয়, কারণ ঠিক জীব পদের কাছাকাছি যে উপজাতি, কাছাকাছি উপজাতিটা হচ্ছে মানুষ। তাই জীব পদের সাপেক্ষে জীব পদের আসন্নতম উপজাতি হচ্ছে মানুষ। আমরা যদি এবার দ্রব্যকে ধরি, দ্রব্য পদের আসন্নতম উপজাতি কোনটা? দ্রব্য পদের আসন্নতম অর্থাৎ কাছাকাছি উপজাতি হচ্ছে জীব। আর যদি বলি দ্রব্যের উপজাতি কোনটা, দ্রব্যের উপজাতি এটাও হয়, এটাও হয়, এটাও হয়, কিন্তু আসন্নতম যেটা সেটা বলবো আমরা জীবকে। বাকি থাকলো সমজাতীয় উপজাতি। সমজাতীয় উপজাতি, এটা একটা সমজাতীয় উপজাতি কি? একই জাতির অন্তর্গত উপজাতীয় সমূহকে পারস্পরিক সম্পর্কের দিক থেকে সমজাতীয় উপজাতি বলা হয়। একই জাতির অন্তর্গত উপজাতি সমূহকে পারস্পরিক সম্পর্কের দিক থেকে সমজাতীয় উপজাতি বলা হয়। একটা উদাহরণ এরকম দেয়া যেতে পারে, একই জাতি, জীব একটা জাতি, একই জাতির অন্তর্গত বিভিন্ন উপজাতিগুলো, বিভিন্ন জাতি, জীব হচ্ছে একটা যদি জাতি বলি তাহলে তার উপজাতি হলো এটা একটা উপজাতি, এটা উপজাতি, এটা উপজাতি, এটাও উপজাতি, বিভিন্ন উপজাতি আছে। এই উপজাতি থেকে উপজাতির যে সম্পর্ক, একই পদের অন্তর্গত, একই জাতির অন্তর্গত বিভিন্ন উপজাতির মধ্যে যে পারস্পরিক সম্পর্ক আছে, এই পারস্পরিক সম্পর্ককে বলা হয় সমজাতীয় উপজাতি। অর্থাৎ এরা হচ্ছে সমান, এরা হচ্ছে সমান উপজাতি। একই জাতির অন্তর্গত বিভিন্ন উপজাতি যখন পারস্পরিক সম্পর্কের ভিত্তিতে পারস্পরিক সম্পর্কে সম্পর্কিত হয়, তখন এদেরকে বলা হয় সমজাতীয় উপজাতি। এরা কিন্তু সবাই সমান জাতীয় উপজাতি।
আমরা আরেকটা উদাহরণ যদি বলি এইভাবে যে মাছ, মাছ একটা জাতি যদি ধরি, তাহলে মাছ এর বিভিন্ন প্রকারভেদ হতে পারে। পুঁটি মাছ, রুই মাছ, কাতল মাছ। তাহলে পুঁটি, রুই, কাতল কি? পুঁটি, রুই ও কাতল হচ্ছে সমজাতীয় উপজাতির মধ্যে পড়ে। তাহলে আমরা আজকে পড়লাম, যেটা পড়লাম সেটা হচ্ছে জাতীয় উপজাতির বিভিন্ন ধরন আছে। সেটা কি? এক নাম্বার হচ্ছে সর্বোচ্চ জাতি বা পরতম জাতি, যাকে বলা হয় দ্রব্য, অবর জাতি এবং উপজাতি। এখানেই দুটো আছে, 1 3, 1 2 3। অবর জাতি বা মধ্যবর্তী জাতি, অবর উপজাতি বা মধ্যবর্তী উপজাতি, নিকটতম আসন্নতম জাতি, এটা 4 নাম্বার, নিকটতম উপজাতি বা আসন্নতম উপজাতি 5 নাম্বার, 6 নাম্বার হলো সমজাতীয় উপজাতি এবং 7 নাম্বার হলো ক্ষুদ্রতম উপজাতি। তাহলে আমরা এগুলো আজকে শিখলাম আর উদাহরণ দিলাম সব দিয়ে, যাতে করে আমাদের আর কোনো সমস্যা না হয়। সর্বোচ্চ জাতি আমরা জানবো হচ্ছে দ্রব্য, যাকে অন্যান্য উপজাতির, যাকে অন্যান্য জাতির অন্তর্ভুক্ত করা যায় না। আর সর্বনিম্ন উপজাতি হচ্ছে আমরা যে পেয়েছি জোড়া বা যুগল, জোড়া বা যুগল। এই সর্বোচ্চ এবং সর্বনিম্ন জাতি উপজাতির মাঝখানে যা যা পাবো তাদেরকে বলবো মধ্যবর্তী জাতি উপজাতি। আর আসন্নতম জাতি একটা পদের ঠিক ইমিডিয়েট সামনের যে জাতি তাকে বলবো আসন্নতম জাতি, একটা পদে ঠিক ইমিডিয়েট উপজাতিকে বলবো আসন্নতম উপজাতি। একই জাতির অন্তর্গত বিভিন্ন উপজাতি যে সম্পর্কে সম্পর্কিত তাকে বলবো সমজাতীয় উপজাতি। ধন্যবাদ। আর বিধেয়ক সম্পর্কিত দুটি ক্লাস কমেন্ট বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে দেখে নিয়ে আসবো, যাতে করে পড়াটা আরো বেশি সোজা হয়।